ভাত হয়ে গেছে।
বড় বৌমা, রান্না হয়ে গেছে?
হ্যাঁ মা, হ্যাঁ রান্না হয়ে গেছে মা, আপনি খেতে বসেন, আমি খেতে দিচ্ছি এক্ষুনি আপনাকে।
না, আমি খেতে বসবো না, ছেলেরা তো সেই সকালবেলায় মাঠে গেছে।
হ্যাঁ,
ছেলেরা তো বাজার ঘাট মাছ মাংস করে নিয়ে তারপরে আসবে একবারে, আমি তখন খাবো।
তখন খাবেন আপনি? ও আচ্ছা আচ্ছা,
তোমরা
কেন মা, দাদা আমার বাজার করে আসবে কেন? আজকে তো যার বাজার আছে আমাদের তো এবেলা হয়ে যেত।
দেখো, আমার বোন আসবে।
ও
হ্যাঁ, আর আমরা যা খাই তা তো লোকরে দেওয়া যায় না, একটু মাছ মাংস নিয়ে আসবে ছেলে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তোমরা দুই বউ তাড়াতাড়ি খেয়ে নাও।
ছোট, আমি তোকে খেতে দেবো?
না না, তুমি আগে খাও না, আমি তোমার সঙ্গে খাবো না।
কেন রে?
না, আমি এখন তোমার সঙ্গে খাবো না, তুমি আগে খেয়ে নাও, আমি পরে খাবো না।
ও না, তোকে আগে দিয়ে দিই তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে তাহলে দিয়ে দাও, আমি তোমার সঙ্গে খেতে বসবো না।
আমি বাড়ি, ঠিক আছে, আমি তো, তুই ঘরে যা, আমি তোকে তোকে ঘরে দিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
এর মেয়ে তো ওই জন্য আমার সঙ্গে খাবে না, ও যেহেতু বড় লোকের মেয়ে। ঠিক আছে বাবা, আমার দরকার নেই ওর সাথে খাওয়ার, আমি ওকে বেড়ে দিয়ে আসবো, খা আলাদাই খাক। খাতাটা কোথায় গেল, আমি দিয়ে আসি ওর ঘরে, আমি রান্নাঘরে বসে খেয়ে নেবো খুনি।
বড় বৌমা, ওই ছেলেরা তো এসে যাবে, টিফিনটা গুছিয়েছ?
হ্যাঁ মা। ও মা, টিফিন গোছানো আছে।
ওরা বাজার দিয়ে এক্ষুনি চলে যাবে আবার এসে জমিতে,
ও আচ্ছা আচ্ছা, টিফিন গোছানো আছে মা, ঠিক আছে।
এক্ষুনি ঢুকে যাবে কিন্তু।
আচ্ছা।
দাঁড়াই দেখি আমার ছেলেরা আসবে।
মা দাঁড়ান, টিফিনটা নিয়ে যান,
দাও টিফিনটা দাও, বাজার নিয়ে আসবে তো।
দুই ভাইয়ের খাবার আছে।
হ্যাঁ মা।
এই যে বাজার দিয়ে গেছে ছেলে, মাছ আছে, ইলিশ মাছ আছে, চিংড়ি মাছ আছে, আর ওই কাতলা মাছ আছে।
ও আচ্ছা আচ্ছা, ও হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কি রান্না করবো?
কাতলা কাতলা মাছের কালিয়া করবা, আর ইলিশ সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করবা।
কা ও আচ্ছা আচ্ছা,
আর ওই চিংড়ি মাছ আনছি না, ওই চিংড়ি মাছের এরকম বড় বড় করে খুব সুন্দর করে বড়া করবা।
হুম, ও আর ওই কচুর শাকটা এনেছে যে,
আর ওই কচু শাক করবা, অনেকটা চিংড়ি মাছ আনছে পাঁচশো গ্রাম।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক,
ইলিশ মাছের মাথা দিয়ে না চিংড়ি মাছ দিয়ে করবা?
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করতে হবে।
ইলিশ মাছের মাথা দিয়ে করলে ভালো লাগবে, তাই না?
তাহলে ইলিশ মাছের মাথা দিয়ে করো, মাথা আছে বড় বড় তিনটে।
আমি তো জানি না,
ও আচ্ছা ঠিক আছে। তো মা তাহলে আমি মাছটা কেটে কুটে ফেলি। হ্যাঁ
ছোট বউরা দাও না মাছটা ধুয়ে ফেলুক।
আমি মাছ ধুতে পারি না মা,
তাহলে তুমি রান্না করো।
আমি তো রান্নাও করতে পারি না।
তাহলে কচু কচুগুলো কাটো, বড় বউ দিয়ে তাহলে ধুয়ে নিয়ে আসুক।
সেম কচু কেটে দিচ্ছি, কিন্তু আমি রান্না করতে পারি না, মাছও ধুতে পারি না, আমি কচু কেটে দিচ্ছি।
ঠিক আছে, আমি মাছ ধুয়ে নিয়ে আসি তাহলে।
বাবা, এই কচু মুচু কি খায় এরা কে জানে, আর যত এসব আমাকেই দেবে কাটতে।
বাবা গো মা, হাত চুলকিয়ে ফুলে গেল। উফ,
কি হয়েছে রে ছোট? কি কি হলো? ওর দেখি
আর কি হবে, তুমি ইচ্ছা করে আমাকে কচুটা কাটতে দিয়েছো যাতে আমার হাত চুলকিয়ে ফুলে যায়।
কি বলিস? আমি কি বলেছি বল? মা তো বললো যে তোকে,
আমি কোন ঘরের মেয়ে তুমি জানো, আমি এসব কাটতে পারি না।
আমি তো কিছু বলিনি।
তুমি আর তোমার শাশুড়ি ইচ্ছা করে আমার হাতটা ফুলিয়ে দিলে কচুটা কাটিয়ে। উফ বাবা গো মা, হাত চুলকিয়ে গেল।
ওট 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 ওট, আমি
উফ
কি হয়েছে ছোট বৌমা?
দেখছি। ওমা দেখেন না, ওর হাত চুল চুলকে ফুলে গেছে একদম।
উফ, এই ইচ্ছা করে তোমরা করেছো এটা।
তোমাকে তো বললাম মাছটা দাও, তুমি বললে আমি কচুটা কাটবো।
আমি পারি না তো মাছ টাছ ধুতে।
তো তুমি বলতে পারতে আমি কচু কাটতে পারি না, আমি বসে বসে আস্তে আস্তে কেটে দিতাম। ওই একটা কাজ করো বড় বৌমা, একটু গরম জল উমসে উমসে একটু গরম জল করো।
হ্যাঁ আচ্ছা
গরম জল করে ওরা ধুই, গরম জল দিয়ে ধুয়ে একটু সর্ষের তেল দাও হাতে,
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি জল গরম বসাচ্ছি, দাঁড়া।
একটু গরম জল দিয়ে দাও, দেখবা কমে যাবে। তোমরা কি করো কি জানি।
নে নে, হাত ধুয়েছিস তো? নে এবার তেলটা মাখ, তেলটা মাখ। কমেছে একটু আর?
ছোট বৌমা কমেছে?
না না, এখনো চুলকাচ্ছে।
এই নবাব নন্দিনী বড় লোকের ঘরের মেয়ে।
থাক মা, ও বলতে নেই ওরকম, থাক।
হ্যাঁ
থাক, তোমাকে আর গায়ে হাত দিতে হবে না এখন। কচু কাটতে দিয়ে এখন আবার গায়ে হাত দিচ্ছে।
ওরকম করছিস কেন ছোট? আমি তো তোকে বলিনি বল ছোট, আমি তো সবই করি, তোকে কোনো সময় কিছু বলি বল?
তুমি যখন সব করছিলে তাহলে কচুটাও তো তুমি কাটতে পারতে, আমাকে কেন দিলে?
তো মা যখন না রে ছোট, যা তুই গিয়ে বস, কিছু করতে
এটা ইচ্ছা করে তোমরা করেছো।
তুমি যাও ঘরে যেয়ে বসো, আর সারাদিন কোনো কাজ করো না।
হবে না, যাও যা ঘরে গিয়ে বস।
বড় লোকের মেয়ে না, মা বাবা তো কিচ্ছু শিখায়নি বড় লোকের মেয়ে।
আমি রান্নাটা করে নি মা, বুঝেছেন?
হ্যাঁ রান্নাটা করে নাও তুমি, ওরা আর পাবা না তুমি।
না আমি করে নিচ্ছি।
আমি আমি করে দেবো একটু হাতে হাতে।
না মা আপনি দেখেন ওই যারা আসবে তারা ওই রাস্তাঘাটে কাদা হয়েছে, যা বৃষ্টি, আপনি একটু এগিয়ে নিয়ে আসেন যান।
তাহলে আমি যাই।
হ্যাঁ যান, আমি রান্নাটা সেরে নিই ঝট করে।
ও চাই না, চাই না, বাড়ি আছিস?
কে? হ্যাঁ বাড়ি আছি, আসো আসো
আসলাম তোদের বাড়ি একটু বেড়াতে।
আসো,
বৌমাকে দেখছি না একটাও।
সব আছে বাড়ি, কেউ কোথায় যাবে না, বসো বসো।
হ্যাঁ বস তুই বস।
না বসো।
বৌমারা কোথায় সব?
বৌমারা আছে বাইরে ওই ঘরে।
বৌমাদের তো দেখছি না।
বড় বৌমা
আসলাম,
হ্যাঁ মা।
আসো, তোমাদের ডাকছে মাসি।
ও মাসি এসে গেছে? কেমন আছেন মাসি?
হ্যাঁ আসলাম তো। আছি ভালো আছি, থাক মা, থাক থাক।
মাসি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা সব ভালো আছো তো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, আসতে কোনো অসুবিধা হয়নি, এমনি ভালোভাবেই
ও আচ্ছা ঠিক।
আমি ওকে নিয়ে ওই ঘরে গেলাম।
আছি। আসলাম।
হ্যাঁ যাও।
আসতে কোনো অসুবিধা হয়?
না না, এই আমি এসছি বলো তা, তোমরা সব ঠিকঠাক আছো তো?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাই। আর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, শাশুড়িকে যত্ন অর্পণ করো তো?
হ্যাঁ হ্যাঁ, শাশুড়িকে যত্ন করবো না কাকে করবো?
হ্যাঁ, শাশুড়িকে দেখো, হ্যাঁ শাশুড়িকে একটু যত্ন করে রেখো।
আমার তো মাও নেই বাবাও নেই। আমার তো সেই শাশুড়ি বাবা শাশুড়ি মা, আমার তো কেউ নেই তিন কুলে না। তাই এই সংসারে সবাইকে যত্ন করবো না তো আর কাকে যত্ন করবো?
হ্যাঁ হ্যাঁ, শাশুড়িকে একটু দেখে রেখো, একটু যত্ন করো। হ্যাঁ, তাহলে দেখবে ভালো থাকবে, বুঝেছো?
ঠিক আছে, ঠিক। আচ্ছা মা, তাহলে আমি খাবারের দিকটা একটু দেখি। হ্যাঁ আমি হুম হুম।
হ্যাঁ যাও।
ছোট বৌমা তো আমাকে প্রণাম করলো না।
আরে ছোট বৌমার কথা আর বললো না, আর অশান্তি অশান্তি ভালো লাগে না। উনি হচ্ছে বড় লোকের মেয়ে, হ্যাঁ পটের বিবি, কাউর পায়ে হাত দেবে না, সংসারের কোনো কাজ করবে না, ওই সব বড় বউ করবে।
হ্যাঁ হ্যাঁ,
উনি পটের বিবির মতন সারাদিন ওই ঘরের মধ্যে ঢুকে বসে থাকবে।
সব বড় বউ করবে তাই।
হ্যাঁ
ও মা,
হ্যাঁ
তো মাসি কি এখন ভাত খাবে তো দুপুরবেলা? এখন তো তিনটে বাজে।
হ্যাঁ এখন ভাত দিয়ে দেবে, টিফিন টিফিন দরকার নেই এখন।
তাহলে মাসি ভাত বেড়েছি, চলে চলো একেবারে হাত মুখ ধুয়ে তুমি একবারে দুপুরে ভাতটা খেয়ে নাও।
ও সব একসাথে একবারেই খাবো তুমি সবাই মিলে।
সবাই একসাথে খাবে?
হ্যাঁ
হ্যাঁ,
আহ, তুমি তো জানো ছোট বউ তো আমার সাথে খেতে পারে না।
আমার বোন সে মাসি আজকে দেখবে
না, আমি খেতে দেবো খুনি তোমাদেরকে, তোমরা খেয়ে নাও, তারপরে আমি খাবো।
না, সবাই একসঙ্গে নিয়ে বসে খাবো।
সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা, জানো তোমরা?
আচ্ছা তাহলে এসো এসো, ভাত বাড়ি এসো, সবাই এসো।
হ্যাঁ, সব বারো একসঙ্গে সবাই মিলে খাবো।
ভাত টাত বাড়ো।
হ্যাঁ বারো যাচ্ছি, আমরা একটু কথা বলছি তো, যাচ্ছি,
হ্যাঁ
মাসিকে নিয়ে আসুন, আমি ভাত বাড়ছি তো।
হ্যাঁ
এসছি।
মাসি এসো, বসো এখানে বসো।
হ্যাঁ
গরম গরম ভাত তো জুড়া ঠান্ডা হয়ে যাবে খুনি, বসো।
বসো।
আর ছোট বউকে ডাকলে না?
হ্যাঁ ডাকবো। কোথায় বসবা? ছোট বৌমা,
আচ্ছা বসো না তুমি।
আ ছোট বৌমা বসো।
হ্যাঁ মা, দিদিও কি খাবে নাকি এখন?
হ্যাঁ
দিদিও এখন খেতে বসবে?
হ্যাঁ সবাই একসঙ্গে বসবো আজকে, মাসি বলছে।
আমার পেটটা না ভালো নেই মা, আমি পরে খাবো, ঠিক আছে? আমি এখন খাবো না, আমি পরে খাবো, তোমরা খেয়ে নাও।
আমি খাবো না ছোট, তুই বস, আমি পরে খাবো খুনি।
না না তুমি খেতে দাও, আমার পেটটা ভালো নেই, পরে খাবো, আমি একটু ঘরে যাই।
ও খাবে না, আমাকে বললেন না একসাথে বসে খাবো, ওই জন্যই ও ওরকম করলো।
ও মা, তা খাবে না আমাদের সঙ্গে?
আমি বসলে না আমি হ্যাঁ ভাত বাড়ছি বাবু, বসো।
বারবার পাগি দাও।
এই নিয়েই অশান্তি হয় ঘরে, জানো।
এটা তো ঠিক না, বাড়িতে দুটো বউ সমানে মিলেমিশে থাকবে তো,
বারবার পাবি।
ছোট বউ সবসময় বড় বউর সঙ্গে এরকম করে, বল কতক্ষণ সহ্য করবো আমি?
তাই তো।
ছেলেদের কানেও দিতে পারি না, ছেলেরা অশান্তি করবে।
না, হ্যাঁ
তাহলে মা ওর ভাতটা আমি ঘরে দিয়ে আসবো বেড়ে?
না থাক, তুমি আর দিতে যেও না, ও যখন ইচ্ছা হয় খাবে।
উনাকে আমি একদিন বলেছি যখন খাবে উনি নিয়ে খাবে, তোমার সামনে খেতে দোষ, তোমার হাতের তা খেতে দোষ নেই।
হ্যাঁ।
ঠিক আছে, আমি আমি
ও
রান্নাটা খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, বড় বৌমার হাতের রান্না ভালো তো।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছে, চিংড়ি মাছের বড়াটাও ভালো হয়েছে,
আর বলিস না, ওই কচু শাক কাটার সময়, হ্যাঁ ওই কচু শাক কাটার সময় কত ঝামেলা।
তাই না?
সেই ছোট বলছে হাত চুলকিয়ে, হ্যাঁ সর্ষের তেল লাগাও, গরম জল লাগাও।
হ্যাঁ, না জিনিস সব কটা পদই ভালো হয়েছে। চিংড়ি মাছের বড়া, তারপরে কচুর শাক, ইলিশ মাছের।
মাসিমণি পেট ফেট ভরে খেয়েছো তো?
হ্যাঁ বলো মা। হ্যাঁ মা, খুব সুন্দর খেয়েছি।
তা ভালো হয়েছে রান্না?
হ্যাঁ, কচুর শাক দিয়ে, কচুর শাকের মাথাটা দিয়ে কচুর শাকগুলো খুব ভালো হয়েছে।
ছোট ঠিক আছে, আপনারা একটুখানি গল্প গল্প করেন, আমি ওদিকে কাজটা।
তোমরা খাবা না?
হ্যাঁ, ওই ছোটকে খাইয়ে দিয়ে তারপরে আমি খেতে বসছি। ছোটকে দিয়ে এখন, ঠিক আছে মা?
ছোটকে দিতে হবে, তোমারটা
ছোট নিয়ে নেবে, তোমারটা তুমি খাও।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি খেয়ে নাও, ও খাবে খানি পেরে।
দেখ কি করবো এই দুই বউ নিয়ে আমি, আমার একটা বুদ্ধি দে না তোরা, আমার তো পাগল হয়ে যাব।
আমি একটা কথা দেবো, বলবো, শুনবি?
হ্যাঁ হ্যাঁ
শোন, আমি তো বিকেলে চলে যাব, একটা কথা বলে যাই, সেইভাবে চলবি, দেখবি দুই বই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 বল।
শোন একটা কথা।
হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে চলবি, দেখবি দুই বউ ঠিক জব্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই আবার আসিস।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার আসবো আমি।
হ্যাঁ দেখে তো গেলি আমাদের সংসারের হালচাল বুঝে গেলি, দেখে গেলি।
হ্যাঁ, তো যাস যাস।
হ্যাঁ বড় বৌমা, ছোট বৌমা।
হ্যাঁ মা, ডাকছেন?
হ্যাঁ
বলেন।
হ্যাঁ মা,
বলছি কি,
হুম,
এখন তোমরা যে ঘুমাও, সকালবেলায় যে ফার্স্ট উঠবে তার একটা পরীক্ষা করাবো আমি। যে আগে উঠবে একটা, তাকে একটা জিনিস দেবো আমি। কে কোন বউ আগে উঠবে আমি দেখবো,
ঠিক আছে মা।
ঠিক আছে,
সেই বউরাই আমি কিন্তু জিনিসটা দেবো। এখন যে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে। বাবা, ভোর হয়ে গেছে মনে হয়। উফ, মরদ তো ডাকলো না। যাই, আমি যত তাড়াতাড়ি কাজ করব এগিয়ে থাকবে। আমি বাসি কাজ সেরে বাসন টাসন মেজে রেখে আমি রান্নাটা চাপিয়ে দিই। বাসনগুলো তো মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, তাহলে আমি রান্নাটা চাপিয়ে দিই তাড়াতাড়ি, যতটা কাজ হয়ে গেছে আমার। ও হ্যাঁ মা,
বড় বৌমা কি করছো?
মা এই রান্না হলো মা।
কখন উঠেছো তুমি?
আজকে ঘুম ভেঙে গেছে মা সকাল সকাল, বাসি কাজকর্ম সেরে রান্নাটাও সেরে ফেললাম।
তাই তো দেখতেছি। আর ছোট বৌমা কই, পটের বিবি?
এই ও ওঠেনি মা।
বাবা কটা বাজে? ভোর হয়ে গেছে তো, মোরগ ডাকছে।
ছোট মনে হয় এখনো ওই তো উঠে এসছে মা, উঠেছে।
মা, আমার কি উঠতে দেরি হয়ে গেল?
দেখো বড় বৌমার সব কাজ হয়ে গেছে, বাসি কাজ, রান্নাটাও হয়ে গেছে দেখো।
সব কাজ করে ফেলেছো তুমি?
হ্যাঁ
ঘুম ভেঙে গেছে ছোট।
মনে হয় ঘুমাইনি সারা রাত দিদি।
না রে, আমার ঘুম ভেঙে গেছে, আমার তো ভোরবেলা উঠে অভ্যেস, আমার ঘুম ভেঙে যায়। তোমা কি বলবেন বলছিলেন?
বলবো কি, তোমরা তো দুই বউই তো ওঠো, এক বউ সকালে ওঠো, এক বউ বেলায় ওঠো। কচু শাক দুই বউ রান্না করবা, এক বউ করবা ইলিশ মাছ দিয়ে মাথা দিয়ে, আর এক বউ করবে তুমি চিংড়ি মাছ দিয়ে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যেই বউ কচু শাকটা ভালো হবে সেই বউরে আমি এই বাড়ি ঘরের চাবি হ্যাঁ দিয়ে দেবো।
ও ও আচ্ছা, ঠিক আছে মা।
ঠিক আছে,
ঠিক আছে?
হ্যাঁ
সে বড় বউর রান্না ভালো হোক আর ছোট বউর রান্না ভালো হোক, তাকেই দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু আমি ঘরে চলে যাচ্ছি।
কচু শাকটা ভালো করে রান্না করতে হবে।
রেডি।
কি বাবা, দুবার নুন দিয়ে দিলাম, তাহলে তো নুনে পুড়ে যাবে। তাহলে একটু বেশি করে চিনি দিয়ে দিই, তাহলে একটু মিষ্টি হোক, বেশি করে একটু মিষ্টি হোক, তাহলে চিনি দিয়ে দিই। একটু গরম মশলা, মিট মশলাও দিয়ে দিই, তাহলে আরো টেস্ট হবে খেতে। মা তাহলে চাবিটা আমাকেই দেবে।
হ্যাঁ মা,
ছোট বৌমা কই?
এই তো ওর রান্না হয়ে গেছে মা।
আচ্ছা কচু শাকটা নিয়ে আসো, একটু চেক করে দেখি আমি দুইজনেই।
না ওই যে আমি করেছি, নাও।
নাও, এটা কে তুমি রান্না করে তো?
হ্যাঁ মা, ভালো হয়েছে?
এ মানুষের পাতে দিতে পারবা তুমি?
কেন মা, কি হয়েছে?
এর তো চাটনি হয়েছে, যেরকম নুন সেরকম চিনি, সেরকম গরম মশলা, সেরকম আদা।
মা আমি এগুলো তো সব দিয়েছিলাম যে ভালো রান্না টেস্ট হবে।
তুমি একটু খাও নাও, খেয়ে দেখো।
এ বাবা, কি বাজে খেতে।
না বড় বৌমা তুমি একটু খেয়ে দেখো।
না মা, আমি খাবো না, থাক।
না না খাও, যা রান্না করেছে তো খেয়ে দেখতে হবে না।
তাহলে এখন কি করব বলো? আর কার উপরে দায়িত্বটা দেবো আমি?
উঠলাম মা।
আরে না বসো, আসল কথাটাই তো বলা হয়নি।
কি বলে?
বলছি এই ঘরের চাবি কাঠি সব বড় বৌমার হাতেই আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, কেন ছোট বৌমা এতটা চালাতে পারবে না। হ্যাঁ, বড় বৌমা হলে আমার সব চালিয়ে রাখতে পারবে, আর আমি মরে যেয়ে শান্তি পাবো। নাও,
তোর কোনো আপত্তি নেই তো ছোট?
না না দিদি, আমার কোনো আপত্তি নেই। আমি বুঝতে পেরেছি সংসারের আগে ভালো কাজ শিখে নিতে হয়, শেখার পরে তারপর রান্না বান্না করতে হয়। কেন আমি রান্না না, আমার কোনো আপত্তি নেই দিদি। কেন আমি জানি সংসারের কোনো কাজ বাজ আমি কিছু করতে পারি না। আমি আগে তোমার কাছ থেকে ভালো করে কাজ শিখবো, সবকিছু শিখে নিয়ে তারপর আমি সংসারের দায়িত্ব নেব।
তোর কোনো রাগ অভিমান নেই তো?
না, আমার কোনো আর নেই, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি আগে সব কাজ তোমার কাছ থেকে শিখে নেব।
আচ্ছা ঠিক আছে, তুই সকাল সকাল উঠবি, আমি তোকে সব কাজ শিখিয়ে দেবো, সব দায়িত্ব কিভাবে নিতে হয়, ঠিক আছে, রান্না কিভাবে করতে হয়, সবজি কি করে কাটতে হয়, সব আমি তোকে শিখিয়ে দেবো।
আমি ওর থেকে আমার দিদির সঙ্গে সঙ্গে সব কাজ করে আমি সব শিখে নেব।
হ্যাঁ ওইটাই ভালো হবে।
তাহলে আর কি, তোর কোনো রাগ নেই তো?
না, আমার আর কোনো রাগ নেই।
না, ওর কোনো রাগ নেই, ও খুব ভালো মা, আমি তোমাকে বলি না, দেখবে ও ঠিক ভুল ভুল বুঝতে পারবে, ও নিজেই ভুল বুঝতে পারবে। তা আজকে বুঝলো, আমি তো জানি ও বুঝতে পারবে, একটু সবুর সইতে হয়, বুঝেছো?
কচু শাক দিয়েই বোঝা গেল।
ওর একটু সবুর সইতে হয় মা, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করতে কিন্তু অবশ্যই জানাবেন, আমি কিন্তু কমেন্ট অপেক্ষায় থাকবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি একটু শেয়ার করে দেবেন। নমস্কার।